আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সারা কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে শীতকালীন ছেলে ও মেয়ে বাচ্চাদের জ্যাকেটগুলো আপনাদেরকে দেখাবো। সকলে ভিডিওর সাথে থাকবেন। প্রথমে আপনাদের মেয়ে বাচ্চাদের জ্যাকেটগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনার মার্কেটে আসলে নতুন ডিজাইনে পেয়ে যাবেন। এই যে দেখেন, এই জ্যাকেটটা আপনারা একটু দেখেন, খুবই ইউনিক একটা বারবি জ্যাকেট দেখাচ্ছি। এই যে দেখেন, সাথে কিন্তু একটা বারবি ডল আছে, অনেক সুন্দর, খুবই আনকমন এই জ্যাকেটটা আপনারা পাচ্ছেন। এটা কিন্তু অ্যাভেলেবেল এখনো মার্কেটে হয়নি, একেবারে ইউনিক একটা জ্যাকেট আপনাদের দেখাচ্ছি মেয়ে বাচ্চাদের জন্য। আচ্ছা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। জ্যাকেটটা কিন্তু দেখতে অনেক কিউট। এই যে দেখেন, এটার সাথে কিন্তু হুডি দেওয়া আছে, ব্যাক পাশেও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন ডিজাইন করা আছে, অনেক সুন্দর। এখন এটার ভেতরে কি আছে একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ভাই একটু খুলে দেখান। হ্যাঁ, বাটনগুলো খুলে আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, বাটনগুলো কিন্তু খোলা যায়। আর ভেতরে অংশটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ভেতরে কিন্তু খুব সুন্দর ভারী একটা, হ্যাঁ ভিতরে কিন্তু ভালো একটা ভারী কাপড় দেওয়া আছে, খুবই ওম পাবে বাচ্চারা, খুব সুন্দর।
সবগুলো সেম ফেব্রিক।
আর এগুলো কিন্তু কমফোর্টেবল, অনেক সুন্দর এই বারবি জ্যাকেটগুলো আপনারা পাচ্ছেন। এগুলো আপনারা চাইনিজ কালেকশনে পাচ্ছেন, অনেক সুন্দর এই জ্যাকেটগুলো, স্পেশালি অরিজিনাল চাইনিজ কালেকশনে এই জ্যাকেটগুলো চলে আসছে শীত কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য। আর এগুলোর ভাইয়া সাইজগুলো কেমন দেওয়া যাবে আর কি?
পাঁচ থেকে বারো বছর হবে।
পাঁচ থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন এই বারবি জ্যাকেটগুলো। প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
সাতাশশো পঞ্চাশ টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে সাতাশশো পঞ্চাশ টাকা। আমি বলে দিচ্ছি, যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনার জ্যাকেট নিতে চাচ্ছেন নতুন বছরের ডিজাইনে, তারা কিন্তু এই জ্যাকেটগুলো চাইলে এখান থেকে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে জ্যাকেটটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক ভাইরাল একটা জ্যাকেট মেয়ে বাচ্চাদের। এটা ফ্রোজেন জ্যাকেটের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন খুব স্পেশালি জ্যাকেটটা, সাথে কিন্তু একটা পার্স পাচ্ছেন আপনারা ফ্রোজেন, এই যে ফ্রোজেনের ছবি দেওয়া আছে, খুব সুন্দর। দেখেন এটা ফ্রোজেন জ্যাকেটের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন, হাতার মধ্যে কিন্তু ফ্রোজেনের ছবি দেওয়া আছে, অনেক সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। আর জ্যাকেটগুলোর কিন্তু সাথে এই যে দেখেন আপনার হুডি দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন পেছনে কিন্তু ফ্রোজেনের ছবি দেওয়া আছে এবং পেছনের হাতেও কিন্তু ফ্রোজেনের ছবি থাকবে। ওকে ভাইয়া, এই জ্যাকেটগুলোর প্রাইস কত পড়বে?
এটা সাইজ হচ্ছে সাত থেকে তেরো বছর,
এটা সাত থেকে তেরো বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইসটা কেমন থাকবে?
সাতাশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে সাতাইশশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, আমি এখন আপনাদের একটু শর্ট স্টাইলের একটা জ্যাকেট দেখাচ্ছি, যারা একটু শর্ট স্টাইলে পরাতে চান, এটাও অনেক সুন্দর। এই যে দেখেন, এটা বুকের উপর কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে দুই পাশে। এখানে কিন্তু একটা জিপার দেওয়া আছে, খুব ভালো মানের একটা কোয়ালিটির। আর নিচে কিন্তু দেখেন ইলাস্টিক দেওয়া আছে, যাতে বাচ্চাদের কোমরে মানে অটোমেটিক ফিরিসটা চলে আসে। এবং দুই পাশে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু পকেট দেওয়া আছে। আর হাতার এখানে কফলিনে কিন্তু ইলাস্টিক থাকবে। একটু ব্যাক সাইডটা দেখাই আমরা। এই যে দেখেন, এটা ব্যাক সাইডে কিন্তু হুডি দেওয়া আছে। আর পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। ফ্রন্ট সাইডটা আবার দেখাচ্ছি আপনাদের। যারা একটু শর্ট স্টাইলের জ্যাকেট বাচ্চাদেরকে পরাতে চান, আপনারা চাইলে এগুলো পরাতে পারেন। এগুলো কিন্তু আপনার জিন্স প্যান্টের সাথে, লেগিংসের সাথে আপনারা পরাবেন, খুব সুন্দর লাগবে। আর এগুলোর সাইজ কেমন থাকবে?
পাঁচ থেকে দশ বছর,
এগুলোর সাইজ থাকবে পাঁচ থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের। প্রাইসটা কত পড়বে?
দুই হাজার টাকা।
আর এটার প্রাইসটা থাকবে দুই হাজার টাকা। গাইস, আমি আপনাদের যে কয়টা জ্যাকেট দেখাবো প্রত্যেকটি কিন্তু চাইনিজ কালেকশনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের হট পিঙ্ক কালারের মধ্যে আরেকটা জ্যাকেট দেখাচ্ছি। এটাও শর্ট স্টাইলে পাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য। প্রত্যেকটা ডিজাইন আলাদা। এটার দেখেন ডিজাইনটা কিন্তু আলাদা পাচ্ছেন, স্টোনওয়ার্কে কাজ করা, তবে ডিজাইনটা আলাদা। এই যে দেখেন মাঝখানে একটা জিপার দেওয়া আছে। এই যে দেখেন হুডির সাথে কিন্তু আপনারা দেখেন টাসেল দেওয়া আছে, দুই পাশে পকেট দেওয়া আছে, নিচে কিন্তু দেখেন ইলাস্টিক দেওয়া আছে, আর হাতার কফলিও নিয়ে ইলাস্টিক থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো চাইনিজ কালেকশনে আপনারা পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ জ্যাকেট কালেকশনে। এই যে দেখেন ব্যাক সাইডে খুব সুন্দরভাবে স্টোনওয়ার্কের কাজ করা আছে। এগুলো কিন্তু আপনারা দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট কালেকশনে পাচ্ছেন। আর এগুলো সাইজ কত থেকে কত থাকবে?
পাঁচ থেকে দশ,
এগুলো সাইজগুলো আপনারা পাবেন পাঁচ থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের। প্রাইসটা কত পড়বে?
দুই হাজার টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে দুই হাজার টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের জ্যাকেট দেখাচ্ছি। এটাও শর্টের মধ্যে আপনারা পাচ্ছেন, তবে জ্যাকেটটা কিন্তু একটু ক্যাজুয়াল টাইপ আপনারা পাচ্ছেন। দেখেন ডিজাইনটা দেখেন অনেক সুন্দর দেখেন। সো এটার হাতাটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে, আপনারা দেখতেই পারছেন। একটু ব্যাক সাইডটা দেখাই আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু আপনারা খুব সুন্দর দেখতেই পারছেন, খুবই সুন্দর। এটাও কিন্তু খুব ওম হবে মানে বডিতে। এগুলো কিন্তু একটু মোটা জ্যাকেটের মধ্যে আপনারা পাচ্ছেন। আর সাথে কিন্তু এই যে হুডি দেওয়া আছে, এই যে দেখেন হুডিটা দেওয়া আছে। আর এগুলো সাইজ কেমন থাকবে ভাইয়া?
পাঁচ থেকে দশ,
এগুলো পাঁচ থেকে দশ বছর বাচ্চাদের নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে?
দুই হাজার টাকা।
এগুলো প্রাইস থাকবে দুই হাজার টাকা। এগুলো আপনার চাইনিজ কালেকশনে পাচ্ছেন। গাইস, এখন যে জ্যাকেটটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার তিন থেকে আট বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। এটা কিন্তু আপনার ফ্রোজেনের কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন ফ্রোজেনের ছবি দেওয়া আছে, এটা ফ্রোজেন জ্যাকেটের মধ্যে আপনারা পাচ্ছেন। খুব সুন্দর দেখেন, দুই পাশে পকেট দেওয়া আছে, এটা অনেক সুন্দর। এটা আপনার চাইনিজ কালেকশনে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, ব্যাক সাইডে কিন্তু অনেক বড়ভাবে ফ্রোজেনের পিক দেওয়া আছে, আর নিচে কিন্তু লেখা আছে, দেখেন অনেক সুন্দর। এটা আপনার ফ্রোজেন জ্যাকেটের মধ্যে আপনারা পাচ্ছেন, জনপ্রিয়। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
সতেরোশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে সতেরোশো টাকা। তিন থেকে আট বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন চাইনিজ কালেকশনে। গাইস, এখন আমি আপনাদের একটা ভাইরাল জ্যাকেট দেখাচ্ছি, যেটা আর কি প্রচুর জনপ্রিয়তা পেয়েছে বর্তমানে ভাইয়ের দোকানে। এই যে দেখেন ভাই কিন্তু আবার আপনাদের জন্য নিয়ে আসছে জ্যাকেটটা, অনেক ইউনিক, দেখতে অনেক সুন্দর। দেখেন সাথে কিন্তু একটা খুব সুন্দর একটা কিউট একটা ব্যাগ আছে। আর এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর দেখেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন এটার সাথে কিন্তু একটা হুডি আছে। এই যে দেখেন হুডিটা দেখেন অনেক সুন্দর, কিউট একটা হুডি আছে, খুব সুন্দর। সো এই জ্যাকেটটার সাইজটা কি দেওয়া যাবে ভাইয়া?
তিন থেকে পাঁচ,
এটার সাইজটা আপনারা পেয়ে যাবেন তিন থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
তেইশশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে তেইশশো টাকা। এটা আপনার চাইনিজ কালেকশনে পাচ্ছেন, অনেক জনপ্রিয় জ্যাকেটটা, চাইলে আপনারা নিতে পারেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ছেলে বাচ্চাদের সব জ্যাকেটগুলো দেখিয়ে দিব। এগুলো আপনার চাইনিজ কালেকশনে ভালো মানের ভালো কোয়ালিটির জ্যাকেট পেয়ে যাবেন শীতের কালেকশনে। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা দেখেন খুব সুন্দর জ্যাকেটটা। এখানে কিন্তু মাঝখানে একটা জিপার দেওয়া আছে, দুই পাশে পকেট দেওয়া আছে, নিচে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে ইলাস্টিক দেওয়া আছে, আর হাতের মধ্যে ইলাস্টিক আছে, সাইডে কিন্তু কাজ করা আছে স্ক্রিন প্রিন্টের। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, সাথে কিন্তু হুডি আছে, এই যে একটা হুডি আছে। ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। আপনারা কিন্তু এই জ্যাকেটগুলো বাচ্চাদের জন্য একেবারে ফ্যাশনেবল পেয়ে যাচ্ছে নতুন বছরের ডিজাইনে। এগুলো চাইনিজ কালেকশন আপনারা পাচ্ছেন। সাইজটা কি দেওয়া যাবে?
পাঁচ থেকে দশ,
এগুলো সাইজগুলো আপনারা পাবেন পাঁচ থেকে দশ বছর ছেলে বাচ্চাদের। প্রাইসটা কত পড়বে?
দুই হাজার
আর এগুলোর প্রাইস থাকবে দুই হাজার টাকা। গাইস, এখন যে জ্যাকেটটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা জ্যাকেট। এটা আপনার স্পাইডারম্যানের মধ্যে পাচ্ছেন। বাচ্চাদের কিন্তু খুবই স্পেশাল একটা কালেকশন শীতের, অনেক সুন্দর দেখেন, দেখতে অনেক সুন্দর। আর এটার সাথে হুডি আছে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা স্পাইডারম্যানের জ্যাকেটটা আপনারা পাচ্ছেন। ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখে প্রিন্টের কাজ করা আছে, খুবই সুন্দর। স্পাইডারম্যানের এই জ্যাকেটটা আপনারা নিতে পারবেন চাইনিজ কালেকশনে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা পাঁচ থেকে দশ, প্রাইস বাইশশো টাকা,
এটা পাঁচ থেকে দশ বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, ছেলে বাচ্চাদের জন্য। প্রাইসটা কত পড়বে?
বাইশশো টাকা।
বাইশশো টাকা। গাইস, এখন আমি আপনাদের আরেকটা জ্যাকেট দেখাচ্ছি, এটাও আপনারা চাইনিজ কালেকশনে পাচ্ছেন। দেখেন এটা কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। সাথে কিন্তু হুডি আছে। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটাও কিন্তু আপনি স্পাইডারম্যানের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে দেখেন পিছনে কিন্তু খুব সুন্দরভাবে ছবিটা দেওয়া আছে, খুবই সুন্দর। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা সাইজ তিন থেকে আট বছর,
এটা তিন থেকে আট বছর ছেলে বাচ্চাদের পাবেন। প্রাইসটা কত পড়বে?
বাইশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে বাইশশো টাকা। এগুলো কিন্তু রংকশ কালার গ্যারান্টি পেয়ে যাবেন এবং এগুলো কিন্তু আপনার চাইনিজ কালেকশনে পাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি, এটা আপনার স্পাইডারম্যানের মধ্যে অন্য আরেকটা ডিজাইনে পাচ্ছেন, অনেক সুন্দর দেখেন। এই যে দেখেন হাতার কাজটা দেখেন, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা আপনার হুডি জ্যাকেটের মধ্যে পাচ্ছেন, সাথে কিন্তু হুডি আছে। এই যে দেখেন হুডিটা অনেক সুন্দর, স্পাইডারম্যানের হুডি। ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা, স্পাইডারম্যানের ছবি দেওয়া আছে। আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা পাঁচ থেকে দশ বছর, প্রাইস দুই হাজার টাকা।
এটা পাঁচ থেকে দশ বছর বাচ্চাদের নিতে পারবেন, প্রাইস থাকবে দুই হাজার টাকা। আর প্রত্যেকটা জ্যাকেট কিন্তু আপনারা চাইনিজ কালেকশনে পাচ্ছেন। গাইস, এখন যে জ্যাকেটটা আপনাদের দেখাচ্ছি এই জ্যাকেটটা কিন্তু খুবই সুন্দর। যারা একটু প্লেন জ্যাকেটের মধ্যে পরাতে চান, মানে মানে ডিজাইন ছাড়া, মানে ফর্মাল টাইপ, তারা কিন্তু এই জ্যাকেটটা নিতে পারেন, অনেক সুন্দর। এটাও কিন্তু আপনারা হুডি সহকারেই পাচ্ছেন। মিনিমাম সাইজটা কি থাকবে ভাইয়া?
ছয় থেকে নয় বছর।
এটা ছয় থেকে নয় বছর ছেলে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। সাইডে পকেট আছে দেখেন খুব সুন্দরভাবে, সামনে একটা জিপার দেওয়া আছে, আর হাতার মধ্যে রিপে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, দেখেন প্যানেলও দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এগুলো ছয় থেকে নয় বছর না?
জি,
ছয় থেকে নয় বছর ছেলে বাচ্চাদের আপনারা নিতে পারবেন। আর এগুলো আপনারা চাইনিজ কালেকশনে পাচ্ছেন, ভালো মানের ভালো কোয়ালিটির। প্রাইসটা কত পড়বে?
বাইশশো টাকা।
আর এগুলো প্রাইস থাকবে বাইশশো টাকা। আর এটার মধ্যে আরেকটা আছে না? আচ্ছা, আরেকটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর একটা কালার, এটারই কালার, এটারই কালার
এই যে দেখেন, এই যে দেখেন এই আরেকটা কালারে। এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
একই, বাইশশো।
এটার প্রাইসটা থাকবে বাইশশো টাকা। এগুলো কিন্তু অরিজিনাল চাইনিজ কালেকশনে ছেলে বাচ্চাদের আপনারা পাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের ছেলে বাচ্চাদের একটা জিন্সের জ্যাকেট দেখাবো। আপনারা অনেকে আছেন যারা ছেলে বাচ্চাদের জিন্সের জ্যাকেট পরতে পছন্দ করেন বা পরে, সো এই টাইপের একটা জ্যাকেট দেখাই। এটা কিন্তু খুব সুন্দর ফ্যাশনেবল একটা জ্যাকেট পাচ্ছেন আপনার ডেনিম জিন্সের মধ্যে। সাইডে পকেট দেওয়া আছে, উপরে কিন্তু ঢাকনা পকেট আছে, হাতাটা ফুল স্লিভে থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর পিঠের উপরে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, প্রিন্টের কাজ করা। এই যে দেখেন অনেক সুন্দর দেখেন। ওকে, আর এটার সাথে কিন্তু একটা হুডি আছে। এই যে দেখেন হুডিটা, এই হুডিটা কিন্তু চাইলে আপনারা খুলে নিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ খোলা যাবে।
হ্যাঁ, খোলা যাবে। আর এটার সাইজটা কি থাকবে ভাইয়া?
তিন থেকে ছয়,
এটা তিন থেকে ছয় বছর ছেলে বাচ্চাদের পাবেন। প্রাইসটা কত পড়বে?
দুই হাজার টাকা।
আর এটার প্রাইসটা থাকবে দুই হাজার টাকা। এটা আপনারা চাইনিজ কালেকশনে পাচ্ছেন। সো গাইস, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কিভাবে নেবেন।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এই দোকানের নাম হচ্ছে সারা কালেকশন আর এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনারা এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটে আপনার তৃতীয় তলায়, এই মার্কেটের তৃতীয় তলায় চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে three by sixty five, shop number হচ্ছে থ্রি বাই সিক্সটি ফাইভ। এই ঠিকানায় চলে আসলে এই এই জ্যাকেটগুলো আপনারা পেয়ে যাবেন ছেলে এবং মেয়ে বাচ্চাদের। আর ভিডিওর স্ক্রিন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।